আমরা চলে আসলাম জিয়ার মাজারে, চন্দ্রিমা উদ্যানে। কোথায় আসলাম আমরা? চন্দ্রিমা উদ্যানে, জিয়ার মাজারে।
হ্যাঁ, সংসদ ভবন, সংসদ ভবন। আর এই পাশে অপোজিটে আছে পার্লামেন্ট।
এখানে আছে সংসদ ভবন, আর এই সাইডে আছে হচ্ছে জিয়ার মাজার, মহামান্য রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার। আমরা যাচ্ছি ওরা ওনার মাজারটা দেখার জন্য। আর এই এই সাইডে হচ্ছে আমাদের বঙ্গভবন, উনি এই ভিতরে আছে, আর এই যে সাইডে, হ্যাঁ।
কোন সাইডে? এই সাইডে।
আর এখানে জিয়ার মাজারটা খুব সুন্দর লাগে না? বিকালবেলাটা এখানে ঘুরতে অনেক ভালো লাগে। আমরা প্রায় অনেক বছর পরে আসলাম।
এই যে চলে আসলাম আমরা।
আমি এসছি আমি এসছি এখানে জিয়ার জিয়ার মাজার দেখার জন্য।
হ্যাঁ
অনেক গরম না?
হ্যাঁ, খুবই গরম।
গরম পড়ছে কিন্তু।
ও ওদিক থেকে, ও ওদিক থেকে, ওই উপর থেকে গিয়েছে।
আপু উপরে উঠি।
ওঠো,
তা আমার আব্বু বলেছে হ্যাঁ
না না, রিক্স এখন
এই সাইডে আসো না।
বেশি যাবো না, বেশি যাবো না।
হ্যালো, এই যে ম্যাম,
আমরা মানে আমাদেরকে নিয়ে ওই ঘরে পৌঁছানোর কথা, তো আমরা কথা হলো যে আমাদের
এটা হচ্ছে জিয়া রহমানের মাজার।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ,
এই
এর একটা ছবি তুলে নি। আমিও কেন
তুমি কোথায়?
চলো দাঁড়া, এটা
এখানে ছোটখাটো একটা হিস্ট্রি বললাম আমার মেয়েকে এবং আমার আরেক ভাইয়ের মেয়েকে, অনেকগুলি হিস্ট্রি শোনালাম ওদেরকে।
ছবি তুলে নি।
দেই ফারিয়া, এটা হাই বলো। এই যে আমার ভাইয়ের মেয়ে, এটা হলো আমার মেয়ে, এটা হলো আমার ভাই।
তুলো তুমি তুলে নাও, সিঙ্গেল তুলে নাও।
দাঁড়াও, তোমার আগে চিনি।
এই তুমি তোতায়,
আমার সিঙ্গেল
এই তুমি তোতায় আসবে না?
বগুড়া।
আচ্ছা, কি দেখছো? এটা কার মাজার? কার মাজার আম্মু এটা?
জিয়া বলো তুমি, জিয়া
হ্যাঁ, জিয়াউর রহমানের মাজার।
জিয়াউর রহমানের
বিএনপি।
তুমি কি
খুব ভালো এখানে ওয়েদারটাও খুব ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
আমি আমি আসলে
এখন আমরা আমরা খাওয়া দাওয়া করতে যাব। এখন সালা দিয়া হোক আর বেড়া দিয়া হোক আর সালা দিয়া হোক, যে কোনো ইসে হলেই হয়েছে।
হ্যাঁ, ইয়ান্তুন কাইজান ওখান থেকেও যেতে হবে।
ইয়ান চাই।
না, ওই যে আছে না নোয়াখালী রেস্টুরেন্ট।
আচ্ছা, আমাদের জিয়ার মাজার দেখা হয়ে গিয়েছে, এখন আমরা বার হয়ে যাচ্ছি,
লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব।
আমরা এখন যাবো ইয়ান্তুন কাইজান, নাকি ইয়ান্তুন কাইজান
ঠিক আছে? হ্যাঁ, এখন এখন আমরা এখন আমরা কোন রেস্টুরেন্টে যাবো?
হ্যাঁ, ইয়ান্তুন গাইজান রেস্টুরেন্ট।
হাই এন্টারটেইনমেন্ট আমার আপুর বাসায় যাবো এখান থেকে।
ইয়ানতুন ইয়ানতুন খায়া যান।
হ্যাঁ,
এর আগে এই এর আগে শুনলাম হলো দি সালাদিয়া বেড়া, সালাদিয়া ঢাকা রেস্টুরেন্টে।
হ্যাঁ, বড় সারা দিয়া ঢাকা। হ্যাঁ, না সাবস্ক্রাইব করলে কিন্তু আমি আবার আসবো না।
আচ্ছা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভুলবেন না।
হ্যাঁ, নাহলে আর আসবো না।
আপনি কিছু বলেন
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে হবে, লাইকও দিতে হবে বেশি বেশি করে।
প্লিজ।
হ্যাঁ,
ওকে, অনেক ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আরো সুন্দর সুন্দর ভিডিও আসছে সামনে,
আল্লাহ হাফেজ।
গিগা স্কোয়াড যেন
অবশ্যই সাথেই থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
বাড়ে ইনশাআল্লাহ।
টিম গিগা,
টিম গিগা যেন বাড়ে।